দর্শক আসসালামু আলাইকুম। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তা উপদেষ্টা যিনি হচ্ছেন মাইক ওয়াল্টজ, তিনি তিনি এনবিসি নিউজের একটি সাক্ষাৎকারে মিট the press অনুষ্ঠানে তিনি বলেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কানাডায় আক্রমণ করার কোনো পরিকল্পনা নেই। তিনি বলেছেন যে পরিকল্পনা আছে বলে তিনি মনে করেন না। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। এবং আমেরিকা ডোনাল্ড ট্রাম্প শুরুতে ক্ষমতায় আসার আগে কানাডা নিয়ে যে একটি বিরূপ মন্তব্য প্রকাশ করেছিলেন, সেটা তিনি বুঝেই হোক না বুঝেই হোক তিনি সেই মন্তব্য থেকে এখন ফিরে এসেছেন এবং তিনি এখন কানাডা নিয়ে যেটা হচ্ছে যে আমি বলবো যে ঠেলাই পরে হোক কিংবা যে করেই হোক তিনি আস্তে আস্তে তার আগের অবস্থানে ফিরে এসছেন ফিরে এসছেন। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন এবং কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আমি কানাডা এবং আমেরিকা সংক্রান্ত বেশ কিছু অথেন্টিক নিউজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং এই নিউজগুলি আপনাদের যেন যারা কানাডা এখন আছেন ভবিষ্যতে আসবেন তাদের জন্য আমার এই চ্যানেলের ভিডিওগুলি। তো যেটা বলি যে আজ এনবিসি নিউজের সাথে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারে তিনি এই কথাগুলি বলেছেন। সাক্ষাৎকারগুলি আরো দীর্ঘ ছিল, এখানে চায়না ইস্যু এসেছে, এখানে কানাডার বিভিন্ন ইস্যু এসেছে। তো যারা আরেকটু এই বিষয়টায় আগ্রহী তারা অবশ্যই এই নিউজটি পড়ে নিতে পারেন। এখানে তার ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিভিন্ন নীতি কিন্তু এখানে প্রকাশ পেয়েছে। তো একটু বলি যে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে প্রথমে ডোনাল্ড ট্রাম্প কানাডার উপরে ট্যারিফ ঘোষণা করেন এবং এর আগে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য করে জাস্টিন ট্রুডোর সাথে কথা বলছিলেন, তাকে গভর্নর বলছিলেন, একান্নতম স্টেট হয়ে যাওয়ার কথা বলছিলেন এবং এই বিষয়টা থেকে তখন কানাডা যথেষ্ট পরিমাণে শুরুতে সংযমের পরিচয় দেয় এবং জাস্টিন ট্রুডো তার সাথে গিয়ে দেখা করে আসেন প্রেসিডেন্ট হওয়ার পরে। এবং পরবর্তী সময় তার বেশ কয়েক, যদিও তিনি ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠান বর্জন করেছিলেন পুরা কানাডায়, পরবর্তীতে তিনি প্রেসিডেন্ট হওয়ার পরে বেশ কয়েকজন মন্ত্রীকে পাঠান, কিন্তু তার মন গলেনি এবং তিনি এবং তিনি ক্ষমতায় এসেই এক ঘোষণা দেন যে ফেব্রুয়ারি এক এক তারিখে তিনি ঘোষণা করেন যে কানাডার দুই তিনটা পণ্য বাদে সব পণ্যের উপরে তিনি পঁচিশ পার্সেন্ট ট্যারিফ ঘোষণা করলেন। তো এর তার এই ট্যারিফ ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু আমেরিকা আবার ট্যারিফ ঘোষণা করে, কানাডা আবার ট্যারিফ ঘোষণা করে এবং ট্যারিফ ঘোষণা করার পরেই সেই দিনই ডোনাল্ড ট্রাম্প নড়ে চড়ে বসেন, মেক্সিকোর সাথে ছিল এবং কানাডার প্রেসিডেন্ট মেক্সিকোর সাথে কথা বলেন। মেক্সিকোর সাথে কথা বলার পরে কানাডাও তাদের পণ্যের উপরে আমেরিকা থেকে যে সমস্ত পণ্য আসবে তার উপরে শুল্ক বা ট্যারিফ আরোপ করে। এবং এই ঘটনার মধ্যে আসলে ডোনাল্ড ট্রাম্প হয়তো ভেবে ভেবেছিলেন যে কানাডা কিছু করবে না, কিন্তু পরবর্তী সময় তিনি কয়েক ঘন্টার মধ্যে আবার ঘোষণা দেন যে তিনি কানাডার প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর সাথে বসতে চান এবং ঠিক তার পরের দিনই দুই দফা মিটিং এর পরে তিনি এক মাসের জন্য এই ট্যারিফ ঘোষণা করেন। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা বলছি এই কারণে যে আপনাদের জানার জন্য, যে সেটা হচ্ছে যে এই ট্যারিফ ঘোষণার পরে এবং স্থগিত করার পরে কানাডা তার বর্ডারের তিনি কানাডা অনেক গার্ড নিয়োগ করেছে, হেলিকপ্টার দিয়ে দিয়েছে, ড্রোন দিয়ে দেখছে এবং আর অবৈধভাবে লোকজন আর যাচ্ছে না। আর অন্যদিকে ফেন্টানিল এবং যে মাদকদ্রব্য আছে সেগুলো বন্ধের জন্য কানাডা চেষ্টা করছে। তো এর ফাঁকে আরেকটি ঘটনা ঘটেছে, যে সেটা হচ্ছে যে গত গত সপ্তাহের শেষ দিকে, আজকে এই সপ্তাহের শেষ দিন, গত সপ্তাহের ওয়ার্কিং ডে খুব সম্ভবত মঙ্গল বা বুধবারে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি একটি সম্মেলন ডেকেছেন যারা ইউএস এর সাথে ব্যবসা করেন তার মন্ত্রীদের নিয়ে, এবং সেখানে তিনি ঘোষণা করেছেন যে আমেরিকা হয়তো তার সেই নীতি থেকে সরে আসবে না, তারা একান্নতম স্টেট ঘোষণা করার জন্য চেষ্টা করে যাবে এবং সে বিষয়ে তিনি ক্যানাডিয়ান ব্যবসায়ী, ক্যানাডিয়ান নাগরিকদেরকে তিনি সতর্ক থাকতে বলেন এবং সতর্ক থাকতে বলেন। এবং কানাডা জুড়ে এখন অনেক হিসাব কিতাব শুরু হয়ে গিয়েছে। আমরা যদি ইউএস এর প্রোডাক্ট বর্জন করা যদি শুরু করি তাহলে কি হবে, আমরা যদি মেড ইন কানাডা বেশি কিনি তাহলে কি হবে, আমরা যদি আমাদের ইন্টার প্রভিন্স যদি আমরা বিজনেসটা আরো আরো স্ট্রং করি, যেমন কানাডার ম্যানিটোবায় যেটা হয় না, যেটা সাসকাচুয়ানে হয়, সেটা সাসকাচুয়ান থেকে আনবো, সাসকাচুয়ানের প্রোডাক্ট ম্যানিটোবার প্রোডাক্ট সাসকাচুয়ানে যাবে। এই ধরনের যে এই বাণিজ্যগুলি আছে, এই বাণিজ্যগুলি আরো শক্তিশালী করার সিদ্ধান্ত নেয় এবং এই ধরনের যদি সিদ্ধান্ত নেওয়ার ফলে যদি বাস্তবায়ন করা হয়, বাস্তবায়ন করা হলে কানাডার ইকোনমি আবার অন্যভাবে ঘুরে দাঁড়াবে এবং আমেরিকার উপর নির্ভরশীলতা কমবে। তো ঠিক এই ধরনের একটি প্রেক্ষাপটে আজ এই টিভি চ্যানেলটিতে মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টা তিনি শুরুতে একটু ঘুরিয়ে বলেন যে কানাডার অনেক নাগরিকই চায় আমেরিকার সাথে মিশে যেতে, কিন্তু কিন্তু যেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প চাচ্ছেন না যে তিনি সেটা এখনই কানাডাকে আক্রমণ করুন বা কানাডাকে তিনি দখল করতে চাচ্ছেন না। আর অন্যদিকে সেই আমি প্রোগ্রামটা দেখছিলাম, অন্যদিকে উপস্থাপক যিনি আছেন তিনি তখন জানাচ্ছিলেন যে আপনার কাছে হয়তো আপনি জানেন যে অনেকেই চায়, কিন্তু আবার অনেকেই যে চায় না সেটা আমরা জানি, এই ধরনের একটা কথাবার্তা। তো যাই হোক, এখন এই কানাডার যে শক্ত অবস্থান, সেই শক্ত অবস্থানের কারণে কিন্তু আমেরিকা তার সেই পথ থেকে এখন সম্পূর্ণ ফিরে এসেছে, সম্পূর্ণ ফিরে এসেছে এবং আমেরিকা আর ওই যে একান্নতম স্টেট হওয়ার কথা সেটা তারা বলছে না, তারা পানামা খালের কথাও বলছে, কিন্তু এখনো তারা বলছে, কিন্তু আসলে বিষয়টা যখন বাস্তবায়নের পর্যায়ে যাবে বিষয়টা অতটা সহজ না, এই সময় বিষয়টা অতটা অতটা সহজ না। তবে কানাডার এই শক্ত নীতি, কানাডার এই শক্ত নীতি কিন্তু আমেরিকাকে ভাবিয়ে তুলছে। আবারও বলি যে কানাডার ইকোনমি হয়তো আমেরিকার চেয়ে অনেক ছোট হতে পারে। আমি আবারও এই উদাহরণটা সবসময় দেই, ছোট্ট একটা উদাহরণ দেই, যেমন বাংলাদেশের সাথে ভারতের যে যে এই মুহূর্তে একটা দ্বন্দ্ব, বাংলাদেশ যেমন আগে একতরফা বাণিজ্য করতো হাসিনার সময় ভারতের সাথে, সেটা কিন্তু এখন নেই এবং বাংলাদেশ থেকে অলমোস্ট ভারতে যাওয়া বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু আওয়ামী লীগের যারা আছেন তারা পালিয়ে গিয়েছেন, তারা ছাড়া সাধারণ মানুষ যাচ্ছে না, চিকিৎসার জন্য যাচ্ছে না। তো যার ফলে কিন্তু পুরো পশ্চিমবঙ্গের ইকোনমি স্থবির হয়ে গিয়েছে, এটা সত্যি। তো যেটা হচ্ছে যে কানাডার সাথে যদি আমেরিকার এই ধরনের একটি সম্পর্ক হয়, এই ধরনের একটি সম্পর্ক হলে কানাডার অ্যাটলি আমেরিকার যদি পঞ্চাশটা প্রভিন্সের মধ্যে অ্যাটলিস্ট পনেরোটা পনেরোটা পঞ্চাশটা স্টেটের মধ্যে অ্যাটলিস্ট পনেরোটা স্টেটের ইকোনমি কিন্তু অলমোস্ট ধ্বংস হয়ে যাবে, কারণ তাদের ইকোনমিটা কিন্তু কানাডার উপরে নির্ভরশীল। তো এই ধরনের প্রেক্ষাপটের মধ্যে থেকে আমেরিকা তার অবস্থান থেকে ফিরে এসছে এবং তারা বলছে, তার নিরাপত্তা উপদেষ্টা বলছে যে আমরা আর দখল করতে চাচ্ছি না বা ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের কোনো চিন্তা নেই। তবে হ্যাঁ, একটি কথা থাকে যে ডোনাল্ড ট্রাম্প যেহেতু জেদ ধরেছেন, আমার ধারণা হয়তো আগামীতে তিনি দুই একটা প্রোডাক্টের উপর পঁচিশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করবেন এবং ট্যারিফ আরোপ করলে কানাডাও কিন্তু সেই ধরনের ট্যারিফ অবশ্যই দিবে। এবং মানুষের মধ্যে যে ইউনিটি, হয়তো জাস্টিন ট্রুডো চলে যাচ্ছেন আগামী মাসে, তিনি চলে গেলেও যে তিনি এই যে ইউনিটিটা রেখে গেলেন, এই সময় যে তিনি একটি দক্ষ নেতৃত্ব দিয়ে গেলেন, সেটা অবশ্যই কানাডার মানুষ মনে রাখবে। এবং তিনি দ্বার শক্ত করে যে নেতৃত্বটা দিয়ে গেছেন অলমোস্ট সবাইকে একসাথে রেখে, সেটা কানাডার মানুষ মনে রাখবে। এই দুর্দান্ত প্রতাপশালী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি অনবদ্য ভূমিকা রেখেছেন। দর্শক ধন্যবাদ। জানি না বিষয়টা কেমন লাগলো, এই বিষয়ে কতজন আগ্রহী আছেন তাও জানি না। তারপরে ভিডিওটি থাকলো, দেখা হবে আবার নতুন কোনো বিষয়। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।